আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যে বাসা বাড়িতে একটি রুমের জন্য কোথায় কত আরএমের তার ব্যবহার করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজেই দেখিয়ে দেব। তো এবং কত গজ তার লাগবে, কোন তার কত গজ লাগবে সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকে এর ব্যতিক্রম হয়নি। তো আমি আমার ভিডিওগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো প্রথমে আপনাদের পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোন পয়েন্টটা করা হয়েছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু লাইট পয়েন্ট আছে এবং এখানে সুইচ বোর্ড। তো ফার্স্ট টু ফার্স্ট সুইচ বোর্ডের যে তার কত আরএম হবে এবং লাইট এবং ফ্যানের তার, হ্যাঁ, সবগুলাই এসির তার, গিজারের তার, কোথায় কোথায় কোন কত আরএমের তার ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন দুইটা, এখানে দুটা গ্যাং বক্স আছে। তো এই দুইটা গ্যাং বক্সের এখানে টয়লেট পাশে দেখতে পাচ্ছেন। এই টয়লেটের যে কাজটি করতে হবে, টয়লেটের এর ভিতরের যে একটা লাইট হবে আমি আপনাদের দেখাবো। তো এই যে তারটা দেখছেন, এটা এই যে টয়লেট, এই যে টয়লেট, আর এই টয়লেটের জন্য একটা লাইট হবে এবং এই লাইটের জন্য আমরা 1.0 RM তার ব্যবহার করব। এবং এখানে যে গিজার চলবে, গিজারের জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটু বেশি RM তার দিতে হবে, 2.0 RM তার ব্যবহার করবেন এই গিজারের জন্য। এই যে একটা লাইট দেখাচ্ছি, এই যে লাইটটা দেখেন, এই যে লাইটটা, এটা 1.0 RM তার ব্যবহার করবেন এই লাইটের ক্ষেত্রে, টয়লেটের লাইটের ক্ষেত্রে। আর গিজারের জন্য আমরা ব্যবহার করেছি 2.0 RM তার। তো অবশ্যই 2.0 RM তার আপনারা গিজারের জন্য ব্যবহার করবেন, কারণ গিজারে কিন্তু অনেক লোড আপনার টানে, সেই কারণেই আপনাকে অবশ্যই 2.0 RM তার ব্যবহার করবেন। এবং এখানে দেখেন, এখানেও কিন্তু একটা লাইট হবে, তো লাইটের জন্য 1.0 RM তার ব্যবহার করে সেটা লাইট। তো লাইটের জন্য কিন্তু আপনি 1.0, 1.3, 1.5 যে কোনো তারই ব্যবহার করতে পারেন। এটা আপনার বেশি RM তার নিলে কিন্তু দামটা, খরচটা বেশি হবে। এখন চলে যাই আমাদের যে লাইট পয়েন্ট গেল, এখন এখানে সুইচ বোর্ড। এখন এখানে দেখেন সুইচ বোর্ডের জন্য আমরা কোথায় কত RM তার ব্যবহার করব। সুইচ বোর্ডের জন্য কিন্তু আমরা অবশ্যই 2.0 অথবা 2.5 RM তার ব্যবহার করতে পারি। তো এখানে 2.0 RM তার ব্যবহার করেছে, এই যে এটি হলো মেন তার, নিউট্রাল ফেস। তো আমরা তো জানি না যে কি চালাবে না চালাবে, তো সে কারণে বলছি যে আপনারা অবশ্যই পাওয়ার সকেটের জন্য কিন্তু 2.0 RM ব্যবহার করবেন। এটা হলো কিন্তু ফ্যানের পয়েন্ট, ফ্যানের জন্য কিন্তু 1.0 RM তার ব্যবহার করেছি। এই যে এগুলো সব লাইটের পয়েন্ট, এগুলো সব 1.0 RM তার।
তো সুইচ বোর্ডে অবশ্যই গ্যাং সুইচ বোর্ডে কিন্তু অবশ্যই 2.5 অথবা 2.0 RM তার ব্যবহার করবেন, কারণ এখানে যেহেতু পাওয়ার সকেট আছে, পাওয়ার সকেটে কী চালাবে না চালাবে এটা কিন্তু আমরা জানা নাই। তো 1.0 RM তার কিন্তু এগুলো সব লাইট পয়েন্ট এগুলো দেখাচ্ছি। তো এই জন্য অবশ্যই কিন্তু 2 পাওয়ার সকেটের জন্য 2.0 RM তার ব্যবহার করবেন, কারণ এই লোডের জন্য কোথায় কী ব্যবহার করবেন না করবেন এটা কিন্তু মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু এটি বেডের সাথে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা ভালো যেগুলোতে ভারী লোড চলবে সেগুলোতে কিন্তু অবশ্যই ভালো মানের তার ব্যবহার করতে হবে, 2.5 বা 2.0 RM তার। তো এখানে সুইচ বোর্ড দেখালাম, পাওয়ার সকেট দেখালাম। এখন আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু একটা এসির পয়েন্ট করা হয়েছে, গ্যাং বক্স। তো এসির পয়েন্টের জন্য কিন্তু আপনারা 1 টন বা 1.5 টনের জন্য কিন্তু 3 RM অথবা 2.5, এখানে আমরা 2.5 RM তার আমি আপনাদের দেখাচ্ছি, 2.5 RM তার ব্যবহার করা হয়েছে। দেখেন গ্যাং বক্সে, এই যে গ্যাং বক্সে কিন্তু 2.5 RM তার ব্যবহার করা হয়েছে। এই যে, তো তারের মান একটু বেশি হলেও আপনাদের কিন্তু সমস্যা নাই, তার আপনারা বেশি ব্যবহার করলে দামটা একটু বেশি হবে, কিন্তু তারটি লাস্টিং করবে বেশি। তো অবশ্যই আপনারা বেশি আরামে তার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অনেকদিন লাস্টিং করবে, তারটা পুড়বে না। আর অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন, ভালো কোম্পানি যেরকম বিআরবি বা ওয়ালটন, বিজলি, এ ধরনের ভালো কোম্পানির এমইপি মানে ব্র্যান্ড যেগুলো গ্রুপ কোম্পানি আছে, এগুলোর যদি আপনি তার ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা অনেক লাস্টিং করবে এবং ফায়ার প্রুফ যে তারগুলো আছে সে তারগুলাই আপনি ইউজ করবেন, তাহলে তার পুড়বে না। যাই হোক দেখেন এখানে কিন্তু কি কি লাগানো হবে সেটাই দেখাচ্ছি। পাওয়ার সকেট, রেগুলেটর এবং সুইচ, এগুলো গিজারের সুইচ, এগুলো কিন্তু সবই কিন্তু এই রুমের জন্য ব্যবহার করার জন্য কিন্তু লাগানোর জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে। হোল্ডার দেখেন, হোল্ডারটাও কিন্তু ভালো আছে। তো আপনাদের কিন্তু আমি একের এক দেখালাম যে আপনারা কোথায় কত আরামের তার ব্যবহার করবেন। তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যেই ভিডিও দিয়ে থাকি। তো দেখেন এটি ওয়ালটনের এই যে বাল্বটা দেখছেন, রড বাল্বটা, এই রড বাল্বটা কিন্তু অনেকটাই ভালো ভালো আলো দেয়, মানে 40 ওয়াটের একটা বাল্ব যদি আপনি 40 ওয়াটের দেন ঘরের মধ্যে তাহলে কিন্তু আর বাল্বের প্রয়োজন হয় না। তাই অবশ্যই এই ধরনের বাল্বটা আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখেন অবশ্যই বাড়ির আর সুইচ বোর্ডের যে মাপটা থাকে, এই দেখেন এখানে সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডের যে মাপটা থাকে অবশ্যই আপনারা 52 ইঞ্চি বা 3 ইঞ্চি 53 ইঞ্চি উপরে কিন্তু সুইচ বোর্ড ব্যবহার করতে হয়। তো যাই হোক আমি সেদিকে যাচ্ছি না, এখানে আবারও আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি যে ফ্যান পয়েন্ট দেখেন, এখানে ফ্যান বক্স, এই যে ফ্যান বক্সের মধ্যে কিন্তু 1.0 RM তার ব্যবহার করা হয়েছে। এই বক্সগুলো থাকলে অবশ্য ভালো হয়, দেখতে সুন্দর লাগে।